এত কঠিন করে জিজ্ঞেস করতে হবে? দুই গ্রামে ঝগড়া লাগছে, একদিনের সন্তান, এটা কিভাবে সমাধান করবে? একদিনের বাচ্চা, একটা মুরগি তিন দিনে হাঁটে, একটা গরু জন্ম নিলে এক দেড় ঘন্টা পরে গরুটা উঠা দাঁড়ায়, দাঁড়ায় দৌড়ায়। আর একটা মানুষ জন্ম নেওয়ার পরে কমপক্ষে ছ পাঁচ সাত মাস লাগে খালি হাঁফুর পাইরা শেষ করে খাড়াইতে, বসতে। অথচ মানুষ অনেক শক্তিশালী, আর এদিকে মানুষের চেয়ে বেশি শক্তিশালী একটা মুরগির বাচ্চা ডিমের থেকে বাইরে দৌড় পারে। আপনি আমি সত্য না, একটা মুরগির বাচ্চার ক্ষমতা মানুষের নাই, কিন্তু সৃষ্টিটা এইভাবে আল্লাহ সাজিয়েছেন। আপনার এক ফোঁটা জল পিঁপড়ার কাছে বন্যা। আমি আর আপনি আর খাজা গরিবে নওয়াজ এক হইল। যারা মনে করে আছে, এই চিন্তার অনেক যুব সমাজ ভাইয়েরা আছে। কি এর খাজা বাবা মিয়া ধুতি পিনতেন, ধুতি। এই দেশে মাজারওয়ালার আগে আসছে, যারা মাজার ভাঙ্গে, এই মাজারওয়ালারা না আসলে মসজিদ হইতো না। ভারতের দেওবন্দ, বিখ্যাত দেওবন্দ মাদ্রাসা স্থাপিত হয়েছে একশো চল্লিশ বছর হয়েছে। কলকাতার আলিয়া মাদ্রাসা দুইশো বছরের কিছু বেশি বয়স। বাবা শাহজালাল আসছে সাতশো চল্লিশ বছর। সুবহানাল্লাহ কইতেন না? শাহজালাল না আসলে সিলেট গৌর গোবিন্দ থেকে মুক্ত হইতো কেউ? আচ্ছা, আমি নাইলে একটু বানাইয়াই কইলাম, আপনারা তো জানেন। বুরহানুদ্দিন কে বলছে? বুরহানুদ্দিন, এটা অপ্রাসঙ্গিক, আমার প্রশ্নের জবাব কিন্তু এখানে না, কিন্তু ওনাদের সম্মানটা তুইলা ধরতে আমার এই কথাগুলো বলা। যদি অনেকে বলবেন যে জহির একটু বেশি কথা কইতাছে, কি করব বলেন, দেওয়ালে পিঠ ঠেকে যায় তো গান বাজনা বন্ধ হইয়া যাক, সমস্যা কি, মাজারগুলো ঠিক থাকুক।
বাবা শাহজালাল বুরহানুদ্দিনকে বলছে, বুরহানুদ্দিন আমাদের তো তলোয়ার নাই, ওই সুরমা নদীটা পার হয়েছে, একটা জায়নামাজ বিছাইয়ে দিছে, ওই পারে সৈন্য, এখন আগে তো যান বাঁচাইতে হবে, প্রাণ রক্ষা করতে হবে, নদী পার হইব কিভাবে, এত বড় সুরমা নদী, আগে তো আর এই কিং ব্রিজ, স্টিল ব্রিজ এগুলা নাই।
হ্যাঁ হ্যাঁ
জায়নামাজটা বিছায়া বলছে আল্লাহর নামে এটা কিস্তি, জায়নামাজে উঠো। জায়নামাজে দাঁড়াইছে, বাবা শাহজালালের সফর সঙ্গী আল্লাহর কুদরতে সুরমা নদী পার কইরা দিছে। বলছেন বুরহানুদ্দিন আজান দাও। বুরহানুদ্দিন আজান দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কত শক্তি, এক একটা হরফ এক একটা লাইন বলে আর গৌর গোবিন্দের প্রাসাদ ভাঙ্গা ভাঙ্গা পড়তাছে।
হ্যাঁ হ্যাঁ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন। হ্যামার দিয়া বাইরেই তো ভাঙা যায় না, ক্রেন লাগাই দিয়েও তো ভাঙা যায় না। আর বাবা শাহজালালের আদেশ পাইয়া বুরহানুদ্দিনের আজানের পাওয়ারে গৌর গোবিন্দ্রের প্রাসাদ ভাঙ্গা পড়ছে। আজকে শাহজালালের মাজার ভাঙ্গার হুমকি দেওয়া হয়, অথচ এই শাহজালাল না আসলে আমরা মসজিদটা পাইতাম না। খাজা গারিব যুবক ভাইয়েরা সমালোচনা করেন, সমালোচনা যদি যৌক্তিক হয় আপনি সমালোচক হইতেই পারেন, কোনো সময় আমিও সমালোচক, কিন্তু এটাও যৌক্তিক হইতে হবে। আপনি যে মাজার দেখলে থুথু দেন, এই মাজারের কারণে আজকে মসজিদ এসেছে, এটা আপনাকে জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তেতো লাগলেও কথাটা সত্য। আমি কি মসজিদের বিরোধিতা করি? মসজিদের যে খাটিয়াটা আছে, ওই খাটিয়ার উপরে আমাকে তুলবে, ওই খাটিয়াটা আমার লাগবে, ওই ইমাম আমার লাগবে, ওই ইমাম আমার প্রয়োজন, আমার মায়ের প্রয়োজন, আমার বাবার প্রয়োজন, আমার বংশের প্রয়োজন। ইমামকে স্যালুট করি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত নবীর দেওয়া সঠিক ইসলামটা সে আমার কাছে দিবে। আমার বাবা কইছে আল্লাহরে পাইয়া লাইছে, আল্লাহরে পাইয়া কেউ এই পন্থী, কেউ ওই পন্থী, কেউ সাদির শাহপন্থী, আবার কেউ জাকির শাহপন্থী, কিন্তু পন্থী হওয়ার দরকার ছিল কার? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের। কয় আল্লাহরে দুই দলে পাইয়া কার আগে কাটাই নিব, কারাকারি করে ফিরে ফিরে করে তিনজনের গলা জবাই করে ফেলেছে।
এখন প্রশ্নের জবাব, ক্ষমা করবেন। ছোট ছোট আমার খাজা গরিবে নওয়াজ সানজান নামক জায়গায় জন্ম নিয়েছেন, যেটাকে সঞ্জরনগর বলা হয়, এটা ইস্পাহানিতে। আমার খাজা বাবা যখন জন্ম নেয় তখন খাজা বাবার বংশীয় যারা ছিল অনেক দ্বন্দ্ব ছিল, কিন্তু তিনি জন্ম নেওয়ার কারণে আত্মীয়দের মধ্যে আর কোনো দ্বন্দ্ব নাই, মিট হয়ে গেছে। দ্বন্দ্বটা এখন গ্রামে গ্রামে হয়ে গেছে। এই গ্রাম বলে উনি দিনে হইছে, আর খাজা বাবার জন্মভূমি বলে না রাত্রে হইছে। দুই গ্রামে এমন ঝগড়া লাগছে, আমার খাজা বাবার মা বলছেন রাখো, যে দুনিয়ায় আসছে একমাত্র সে সমাধান দিতে পারে, এছাড়া আর কেউ দিতে। গ্রামের লোক কয় এটা আবার কেমনে সম্ভব? বলে হ। খাজা গরিবে নওয়াজের মা বলছেন আমার সন্তান, আমি জানি এই সন্তান সাধারণ সন্তান না, এই সন্তান নিশ্চয়ই আল্লাহর অলির খাতায় নাম লিখে জন্মগ্রহণ করেছে। আপনি ভোট দিয়ে আমার চেয়ারম্যান বানাইছেন, আমি ইলেকশন করার পরে আমি চেয়ারম্যান হইছি, আর আপনি আমার ভোট দেওয়ার দরকার নাই, আমার ওই উপজেলা থেকে উপরের থেকে সিলেকশন দিয়ে দিছে জহির এই এলাকার চেয়ারম্যান। একটা সিলেকশনে আরেকটা ইলেকশনে। এখন কেউ দুনিয়াতে আইসা কর্ম কইরা অলি, আর কেউ আল্লাহর সদর দপ্তর থেকে অলিত্ব লাভ করে দুনিয়াতে জন্ম নিয়েছে। পার্থক্যটা এই। আরেকটু ছোট। আমার খাজা বাবা উনি ওনার শাহাদাত আঙ্গুল দ্বারা মায়ের কুলে থেকেই বলছেন, এই শাহাদাত আঙ্গুলটা উঠাইলেন, উঠাইয়া বলতেছেন তোমরাও ঠিক তোমরাও ঠিক, কেউ ঝগড়া করার দরকার নাই, আমি দিনেও হই নাই আমি রাত্রেও হই নাই, আমার জন্মটা হয়েছে দিন এবং রাতের মাঝামাঝি। তাই তোমাদের কারো বেজার হওয়ারও দরকার নাই, খুশি হওয়ারও দরকার।
দরকার নাই।
তবে ফ্যাসাদ বাদ, ফ্যাসাদ চলবে না, চলবে মাওলাকে ভয় পাওয়ার কর্ম। আমার খাজা বাবা সমস্যাটা নিজেই সমাধান করেছেন। এটা আপনার প্রশ্ন ছিল, জবাব দিয়ে দিলাম। এইবার আমার প্রশ্ন এলো, খুলো খুলো দলিল খুলো। আমি এমন একটা প্রশ্ন করবো যে মাথা ঘুরে যেন পইরা যায়,
হ্যাঁ হ্যাঁ, ফানি ডাইলাসি আম্মু, ফানি ডাইলাসি আম্মু। হ্যাঁ হ্যাঁ,
আর জীবনে করি না এই প্রশ্ন।
রেডি থাকেন। আপনি বলবেন, আপনি যে বড় পীরের নামে জীবনী গাইতেছেন, বড় পীরকে বলা হয় গাউসে পাক। গাউসে পাক।
পাক
প্রশ্নটা যদিও এই সময়ের না, তবে প্রশ্নটা জরুরি, এটা আগে জানাই রাখলাম। বড় পীর ওফাত হয়েছেন, পর্দা নিয়েছেন। নবীজির জন্মের, নবীজির বিদায়ের চারশো বছর পরে বড় পীর আসছেন। আমার বড় পীর বিদায় হয়ে গেছেন, শত বছর হয়ে গেছে, হাজার বছর হয়ে গেছে। আমার প্রশ্ন হইল, বড় পীর বিদায় হওয়ার পরে গাউসে পাক এই শব্দের এই দায়িত্বটা বড় পীর আর কারে দিয়ে গেছে?
খবর আছে, খবর আছে, কুইটাল বাম।
দিছি পেস লাগাইয়া যা করবো আল্লাহ, মুখ দিয়ে আন্ধার হয়ে গেছে গা,
হ্যাঁ হ্যাঁ, সেই চাইলবাম কুইটাল বাম।
মায়াও লাগে, পালাও চলতেইব, ছাড়মু না, আর গাইলে গামু, না গাইলে না গামু।
হ্যাঁ, মায়ের মানুষ। হ্যাঁ হ্যাঁ, আজকে ওই শেষ দিন, আজকে ওই শেষ।
আপনি বলবেন এখন গাউসে পাক কে, কাকে দায়িত্বটা দেওয়া হয়েছে? গাউসে পাকের নামের শব্দ অনেক ঊর্ধ্বে, এটা একটু বলবেন, আমাদের জানার প্রয়োজন আসেনি নাই?
অবশ্যই।
কার কার একটু দেখান,
ওই ওই যে হারান নাই, হারান নাই।
ওনারা ঠিক আছে, কার আগে কে হাত তুললে আল্লাহরা দেখাইবো, এই প্রতিযোগিতা আছে, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ, আরো
এই একটা প্রশ্ন আমার বড় বোন, আমার মাতৃ সমতুল্য বড় বোন, সবসময় মাথায় নিয়ে যাকে গান করি, প্রশ্নটা রইল, আশা করি সুন্দর একটা জবাব পাবো ইনশাআল্লাহ। চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে রে, হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়াছে রে, হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়াছে।
ওই।
চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে গো, হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়াছে রে, হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়াছে গো, হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়াছে।
ওই।